নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের Star Furniture and C N C Facebook পেজে। আজকে আপনারা দেখবেন আমরা একটা প্যানেল দরজা কিভাবে সেটিংস করি। আপনারা যারা প্যানেল দরজা বোঝেন না তাদের জন্য ভিডিওটা আরও করা। এটা আপনারা দেখছেন বাইরের যেটা আমরা এখন আঠা লাগাচ্ছি এটাকে বনটাইট আঠা বলা হয়। আর এটা দেখুন থিকনেসটা আছে দেড় ইঞ্চি, আর যেটা সাথে গাঁথা হবে এটা সেটা কিন্তু এক ইঞ্চি থাকে। তো এটাকে আমরা এইভাবে গেঁথে করব, এটাকেই কিন্তু প্যানেল দরজা বলা হয়।
বনটাইট না, বনটাইট।
আর যদি এটা পুরোটাই দেড় ইঞ্চি সলিড থাকতো কিংবা দুই ইঞ্চি সলিড থাকতো তো সেটাকে আমরা সলিড দরজা বলি। আর আমাদের কার্পেন্টার ভাইদের জন্য বলবো এটা কিন্তু বনটাইট আঠা দিয়ে আমরা এটা করছি। তো দেখুন আমাদের কিন্তু আঠা লাগানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা এটাকে গেঁথে ফেলবো। প্রথমে নিচেরটা, তারপর দুই সাইডের, তারপর একদম টপেরটা গাঁথবো। পরপর দেখতে থাকুন আমরা কিভাবে কাজটি করি।
ওই রাউন্ডটা একটু ধীরে ধীরে, বুঝলে? রাউন্ড যেমন লাগাবে একটু।
চার সাইডে গেঁথে ফেলার কাজ কিন্তু প্রায় শেষ হয়ে এসছে। এবার এটাকে ভালো করে টাইট করে বাঁধতে হবে, তো আমরা তার জন্য ক্ল্যাম্পিস ব্যবহার করব। এরপরেই সেটা দেখতে পাবেন। তো দেখুন এটাকে কিন্তু খুব ভালো করে টাইট না করলে ঠিকঠাকভাবে জয়েন্ট হবে না, ফাঁকা থেকে যাবে। অনেকে আছে যারা কাঠ ব্যবহার করে, কাঠের উপরে পেরেক মেরেও এটা টাইট করা যায়। তো আমরা এখানে ক্ল্যাম্পিস ব্যবহার করছি।
একদম শুনলাম না, ব্যাংকের রাস্তা খালি আছে, সেটা নিয়ে যাও। ব্যাংকের রাস্তা খালি আছে, সেটা নিয়ে যাও। পাঁচশো টাকা ব্যাংকে পাঁচশো টাকা।
তো বন্ধুরা, আমাদের কাজ প্রায় শেষের দিকে হয়ে এসছে। আপনারা আমাদের ঠিকানা এখনও যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে কিন্তু বাসে করে গাছা বাজারে ডাইরেক্ট চলে আসতে পারেন, মাত্র কুড়ি মিনিটের রাস্তা। বাস স্ট্যান্ড থেকে আমাদের দোকানের দূরত্ব মাত্র একশো মিটার। তো আপনাদের যদি কোনো রকম ফার্নিচারের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নম্বরে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন, আমরা সময় মতো উত্তর দিয়ে দেবো। তো বন্ধুরা, আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।